দশ হাজারে সিজি, দশ হাজারে সিজি, অনলি দশ হাজার।
দশ হাজার, অনলি দশ হাজার, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ F I
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ। F I N B F two one sixty five একুশের মডেল, ষাট হাজার টাকায় দুই হাজার বাইশে কেনা, একুশের manufacture, maroon silver double disc, এক লাখ তিরিশ।
ডাবল ডিস্ক,
ডাবল ডিস্ক আছে এক লাখ বিশ, এক লাখ বিশে ডাবল ডিস্ক পড়বি, এক লাখ আঠারো ফিক্সড।
এক লাখ বিশে ডাবল ডিস্ক পড়বি, পনেরো করে দেন, পনেরো করে দেন, পনেরো, পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার, উনিশের মডেল সিবি হর্নেট,
ঈদের ধামাকা ভাই, আখির ধামাকা। জান দিছি, জান জান দিছি, পনেরোতে দিছি। উনিশের উনিশের মডেল সিবি হর্নেট একশো ষাট, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার।
ষাট হাজার, নাম্বার করা হায়াতি
নাম্বার করা হায়াতি ইপিটা, এটা একশো ষাট সিসি, সুতরাং নব্বই হাজার টাকা একেবারে রিজনেবল প্রাইস।
নব্বই হাজার টাকায় নাম্বার করা, আর
নাম্বার করা বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার হিরো গ্লামার একুশের মডেল, বাইশের registration, Metro plus special edition, self স্টার্টের গাড়ি, ষাট হাজার।
ষাট হাজার
সাতষট্টি হাজার টাকা স্ট্রাইকার দুই হাজার আঠারো মডেল, নাম্বার করা, পেপারস আপডেট, এটাও পাবেন সাতষট্টি হাজার টাকা, নাম্বার করা, Dhaka metro, papers update.
নাম্বার করা। আচ্ছা, আর এই আর এটা গ্রিনটা one sixty five genuine one sixty five F I, তাই তো?
Genuine one sixty five এক লাখ তিরিশ হাজার টাকা, দুই হাজার একুশের মডেল,
দেখেন কোনো কিট বা কোনো জোড়া তালি ভাঙা চোরা কিছু নাই, মিটার সহ দেখাই দিই। দেখেন এই গাড়িটা একদম ফ্রেশ, একুশের মডেল, একদম ফ্রেশ। লিফান কেপিআর যারা এফআই খুঁজতেছেন, তেল মাইলেজ পাবেন চল্লিশের উপরে, চল্লিশের উপরে যাবে, এক লিটার তেলে চল্লিশের উপরে যাবে।
মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা। এক লাখ এক লিটার তেলে চল্লিশের উপরে পাবেন, কারণ এটা হচ্ছে এফআইটা N B F two version engine.
N B F two রাখতেছেন হচ্ছে এক লাখ তিরিশ, F I N B F two, F I F I bike N B F two.
হুম এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ, N B F two, N B F two F I দুই হাজার একুশের মডেল, হ্যাঁ দুই হাজার আঠারোর মডেল, উনিশের মডেল না,
চাকার কন্ডিশন দেখেন, চাকার দাগ, পিছনের চাকার দাগ দেখাইছি, সামনের চাকার দাগটাও দেখাই দিই। দেখেন একদম নতুনের মতো কন্ডিশন আছে। আর এটা রাখবেন হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার, একটু কমাই দিয়ে আসলে পঁচিশ করে দেন ফিক্সড, এক লাখ পঁচিশ করে দেন ফিক্সড।
তিরিশ হাজার, তিরিশ হাজার, দুই হাজার কম, এক লাখ আঠাইশ, যান ফিক্সড, এক লাখ আঠাইশ ফিক্সড
আজকে মারামারি করবো কিন্তু আপনার লাগে, বডি বিল্ডারের কিন্তু কি হয়েছে?
দিছি, যান দিছি, গরিবের তুফান এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ,
কত? এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ FI,
F I N B F two one sixty five একুশের মডেল,
একুশের মডেল এফআই এনবিএফ টু, একুশের মডেল, জেনুইন একুশের মডেল পাচ্ছেন হচ্ছে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এখানে আছে কিন্তু double disc,
suzuki Gixxer S F আখির ধামাকা, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশ সালে গাড়ি কিনা, ডাবল ডিস্ক,
আখেরি ধামাকা, বাইশের রেজিস্ট্রেশন, বাইশে কেনা।
সুপার ফ্রেশ কন্ডিশন, মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা।
বাইরে কি এফআই নাকি কার্বোরেটর?
কার্বোরেটর, কার্বোরেটর ইঞ্জিন, এক লাখ এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা, আখিরি ধামাকা, দুই হাজার বাইশ সালে গাড়ি কেনা, ডাবল ডিস্ক,
কার্বোরেটর। আচ্ছা, বাইশ সালে গাড়ি কেনা, ডাবল ডিস্ক, এক লক্ষ কমাই দেন,
পঁয়ষট্টি, বাষট্টি দিছি ভাই, বাষট্টি
আরে ষাট করে দেন,
ভাই, একষট্টি একবারে ফাইনাল, এর নিচে হইব না।
আরে ষাট করে দেন, এক হাজার টাকার জন্য সাশ্রামি করে দিছেন, তাহলে কয়ে দেন কত?
আচ্ছা দিছি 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 যান দিছি। এক লাখ ষাট হাজার টাকায় দুই হাজার বাইশে কেনা, একুশের manufacture, maroon silver double disc, এক লাখ ষাট হাজার টাকা, একুশের মডেল,
এটা কিন্তু একুশের মডেল, একুশের মডেল, বাইশে কেনা, বাইশে রেজিস্ট্রেশন।
বাইশে কেনা, বাইশে।
আচ্ছা, ফোর বি দেখেন যে একদম চমকাইতেছে, লোগোটা দেখছেন গোল্ডেন কালার, মানে সোনা লাগা রাখছে গাড়ির লগে সোনা, এবং কত সুন্দর একটা বাম্পার লাগানো আছে। এটা কিন্তু ডাবল ডিস্ক ফোর বি, নাম্বার করা।
এটা বিশের মডেল ভাই, নাম্বার করা ঢাকা মেট্রো, বিশ দুই হাজার বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন, গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ, Dhaka metro Mirpur B R T first party, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা।
কমাই দেন।
এটা কমের অপশন নেই ভাই, এটা একদম এক লাখ তিরিশ ফিক্সড।
এই ভাই কি কর না কত মডেল কন দিই?
বিশ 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 জেনুইন বিশের মডেল, একুশের রেজিস্ট্রেশন।
বিশে জেনুইন বিশের মডেল। আর একটু কমাই দেন, একটু কমাই দেন।
আচ্ছা এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ ফিক্সড,
এক লাখ আঠাইশ, এক লাখ আঠাইশ। এটা কিন্তু জেনুইন বিশের মডেল, নাম্বার করা আছে, ডাবল ডিস্ক ফোর বি, তাই তো?
ডাবল ডিস্ক পড়বি
আচ্ছা, এবার দেখেন চমকগুলো দেখাবো ভিতরে যায়। দশ হাজার টাকায় বাইক তো আছেই, দশ হাজার অনলি দশ হাজার টাকা পকেটে যারা আছে চলে আসেন বাইক নিয়ে যান।
ভাই। Honda Hornet T V S four V double disc, এই যে এক লাখ তিরিশ, এই যে এক লাখ তিরিশ, ডাবল ডিস্ক আঠারো মডেল এক লাখ তিরিশ, মেরুন কালার এক লাখ তিরিশ, আগে আসলে আগে পাবেন।
Honda Hornet মেরুন কালার। আচ্ছা, এদিক থেকে সামনে থেকে থেকে দেখে যাই, সামনে থেকে শেষ করে যাই। এটা হচ্ছে ডাবল ডিস্কের এসএফ, এটা আছে কিন্তু দেখাবো ইনশাল্লাহ। এই দেখেন ফোর বি ডাবল ডিস্ক এখানে
ফোর বি ডাবল ডিস্ক দুই হাজার উনিশের মডেল, বাইশে registration, Dhaka metro Mirpur B Uttara B R T number, পেপারস আপডেট আছে, ঢাকা পেপারস আপডেট আছে, গাড়ি কন্ডিশনে কিন্তু একবার সুপার ফ্রেশ।
number করা। আচ্ছা রাখতেছেন?
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা ফোর বি, বাইশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ না, বিশ হাজার টাকা কয়ে দিস. না না বিশ হাজার কয়ে দিস.
বিশ হাজার হয় ভাই?
আজকে সত্যি বডি বিল্ডারের লেগে আমার মারামারি হয়ে যাব।
আচ্ছা দিলাম যান, বিশ হাজার দিলাম।
কত? আরে দৌড়াই কে কয়ে দেন ভালো করে কোন।
এক লাখ বিশে ডাবল ডিস্ক ফোর বি, এক লাখ বিশ, এক লাখ বিশে ডাবল ডিস্ক ফোর বি, এক লাখ বিশে ডাবল ডিস্ক ফোর বি, নাম্বার করা।
কত? এক লাখ বিশে ডাবল ডিস্ক পড়বি, এক লাখ বিশে ডাবল ডিস্ক পড়বি, নাম্বার করা। আচ্ছা এখানে আছে কি? C B Hornet,
Honda Hornet, Honda Hornet একশো, C B Hornet একশো ষাট, খালি পিছনের চাকাটা একটু খারাপ আছে, আর গাড়ি কন্ডিশন ইন্টারনাল একবারে ফ্রেশ, মাত্র ছাব্বিশ হাজার কিলোমিটার চলা গাড়ি, দুই হাজার উনিশের মডেল।
Honda C B Hornet ছাব্বিশ হাজার কিলো চলা। এই মুহূর্তে কে কোথায় থেকে লাইভে সংযুক্ত আছেন, সর্দার ভাইকে শুনতে পাচ্ছেন এবং সজল ভাইকে দেখতে পাচ্ছেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। দেশে এবং প্রবাসে, প্রবাসে যারা আছেন, প্রবাসী ভাইরা কেমন আছেন, শরীর স্বাস্থ্য কেমন আছে, মন কেমন আছে? অবশ্যই মন খারাপ, কারণ ঈদের সামনে প্রবাসী ভাইরা আপনজনদেরকে দেখতে পারবে না ঈদের মধ্যে, এর সমান কষ্ট কিন্তু হইতে পারে না। অ্যাটলিস্ট ঈদের মধ্যে একসঙ্গে আপনজনদের সঙ্গে সঙ্গে থাকলে মনটা কিন্তু ভালো হয়ে যায়। তো যাই হোক, আপনাদের জন্য দোয়া, আপনারা সফল হয়ে দেশে ফেরেন, ভালোবাসার মানুষদের কাছে ফেরেন, এই দোয়া করবো, আপনারা সফল হয়ে যেন দেশে আসেন। আচ্ছা দেখতেছি সিবি হর্নেট, ভাই বলেন কি অবস্থা?
সিবি হর্নেট এটা দুই হাজার উনিশের মডেল, ছাব্বিশ হাজার কিলোমিটার গাড়ি অরিজিনাল রান করে। এই যে ইঞ্জিন কন্ডিশনটা দেখলে বুঝতে পারবেন একবার আনটাচ, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
আনটাচ ইঞ্জিন,
সিবি হর্নেট একশো ষাট মাত্র এক লাখ বিশ হাজার টাকা।
এক লাখ বিশ।
ডাবল ডিস্কের ফোর বি পাবেন এক লাখ বিশ, honda হর্নেট পাবেন এক লাখ বিশ, দুই হাজার উনিশ, দুই হাজার কম, এক লাখ আঠারো ফিক্সড।
মডেল কত? মডেল কত? উনিশের মডেল, কমাই দেন একটু, পনেরো করে দেন, পনেরো করে দেন, পনেরো, পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার, উনিশের মডেল সিবি হর্নেট, এক লাখ পনেরো হাজার।
ঈদের ধামাকা ভাই, আখির ধামাকা, জান দিছি, জান জান দিছি, পনেরোতে দিছি। উনিশের উনিশের মডেল সিবি হর্নেট একশো ষাট, এক লাখ পনেরো হাজার।
আচ্ছা এরপরে দেখবো হচ্ছে যে ডাবল ডিস্ক,
ডাবল ডিস্কের মেরুন সিলভার দুই হাজার আঠারো মডেল, দুই হাজার আঠারো মডেল, পেপার ট্যাক্স টোকেনটা ফেল আছে, মাত্র এক লাখ তিরিশ হাজার টাকা, এক লাখ তিরিশ হাজার টাকা মেরুন সিলভার।
এক লক্ষ তিরিশ, এটা কমবে না তাই তো?
না এটা কমবে না, আগের থেকে বলে দেওয়া হয়েছে।
এটা আগের থেকে বলে দেওয়া আছে, আগের থেকে বলে দেওয়া আছে। এটা তাহলে ফিক্স কত দাদা?
এক লাখ তিরিশ, ডাবল ডিস্ক আঠারো মডেল,
ডাবল ডিস্ক, আঠারো model double disc,
Suzuki original S F কিন্তু এটা বানানো এসএফ না,
আচ্ছা অরিজিনাল এসএফ। গাড়ির ওই পাশে যান, ফিক্সড একটা দাম দিয়ে যেটা দিচ্ছেন এটা বলে দেন ভালো করে।
অরিজিনাল এসএফ। এক লাখ তিরিশ, ডাবল ডিস্ক এসএফ দুই হাজার আঠারো model, digital plate, smart card, pay tax token fail আছে, তিরিশ, ডাবল ডিস্ক।
ডাবল ডিস্ক এক লাখ তিরিশ হাজার ডাবল ডিস্ক। বাহ, এরপর আছে কিন্তু এই যে সিজি দশ হাজার, দশ হাজারে সিজি।
এটা তো দেখাইছি দশ হাজার, দশ হাজারে সিজি,
ভাই দেন দেন না, ভালো করে দেন, এমন করেন কে?
দশ হাজারে সিজি, দশ হাজারে সিজি, অনলি দশ হাজার।
দশ হাজার, অনলি দশ হাজার। আয় হায়, অনলি দশ হাজার। আচ্ছা এখানে আছে কি
ভাই এই যে হায়াতি ইপি একশো দশ, ঢাকা মেট্রো পেপারস, দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ।
হায়াতি, আচ্ছা
suzuki হায়াতি ইপি চলছেও একবারে কম, সতেরো হাজার সামথিং, মাত্র ষাট হাজার টাকা।
ষাট হাজার,
কমের কোনো অপশন নাই, আগে আসলে আগে পাবেন, মাত্র ষাট হাজার টাকা।
মাত্র ষাট হাজারে
Suzuki Hayate E P Dhaka metro papers বাইশের মডেল, নাম্বার করা, বাষট্টি সিরিয়াল,
নাম্বার করা। আয় হায়, নাম্বার করা হায়াতি কত দিতেছেন?
বাষট্টি হাজার, বাষট্টি হাজার, ও ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার,
এই বাড়ান কে আবার, মজা করে দেখছেন দর্শক, সজল ভাই কম দামে দেয় দেখে আমরা কিছু বলি না, আরে উনি মজা লয়।
ষাট হাজার, ষাট হাজার, ষাট হাজার নাম্বার করা হায়াতি ইপিটা, ইপি ভার্সন,
ষাট হাজার নাম্বার করা হায়াতি, হায়াতি ইপি নাম্বার করা কত?
মাত্র ষাট হাজার।
ষাট হাজার টাকা। এখানে আছে কিন্তু আরেকটা two V
Apache R T R two V দুই হাজার উনিশের model, Dhaka metro papers, papers update আছে, স্মার্ট কার্ড আছে, ফার্স্ট পার্টির নামে গাড়ি, গাড়ি ইঞ্জিন একেবারে টোটাল আনটাচ, গাড়ির চাকা চোকা একবারে super fresh condition, মাত্র নব্বই হাজার টাকা।
super fresh.
দামাদামির অপশন নাই, ঈদের ঈদের আখেরি দামাকা, নব্বই হাজার টাকা আরটিআর উনিশের মডেল,
দামাদামের অপশন আগেই না করে দিলাম, তাহলে আমি আর কি বলবো বলেন?
না আর বলার কোনো অপশন নাই, মাত্র নব্বই, নব্বই দেখা দেন,
আপনি ওই পাশে যান, হ্যান্ডেলটা একটু ঘোরান, এটা টু ভিটা দেখাই দিই। আচ্ছা টু ভিটা একটু দেখাই দিই, সেটা হচ্ছে দেখেন ময়লা পড়ে আছে, কিছু করার নাই, পরিষ্কার করে না সজল ভাই, খালি নিজের দেহের যত্ন নেয়, গাড়ির যত্ন নেয় না।
নব্বই হাজার টাকা, নব্বই হাজার টু ভি নব্বই হাজার, দুই হাজার উনিশের মডেল, একশো ষাট নাম্বার করা, ঢাকা মেট্রো পেপারস আপডেট আছে, একশো ষাট সিসি, একশো ষাট সিসি মানে একশো পঞ্চাশ সিসিটা আরো কমে পাবেন, কিন্তু এটা একশো ষাট সিসি, সুতরাং নব্বই হাজার টাকা একেবারে রিজনেবল প্রাইস,
নব্বই হাজার। টু ভি কত? নাম্বার নাম্বার করা, তাহলে একশো ষাট কত? একশো ষাট সিসি, নব্বই হাজার টাকায় নাম্বার করা।
নাম্বার করা।
আচ্ছা এখানে আছে গ্লামার,
গ্লামার দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, একুশের মডেল বাইশের রেজিস্ট্রেশন, তেল সাশ্রয়ী গাড়ি, গাড়ি কিন্তু আছে একটা, আর মডেল হচ্ছে দুই হাজার বাইশ, অর্থাৎ সতেরো আঠারো মডেল কিন্তু এটা না, কিন্তু দাম পাবেন সতেরো আঠারো মডেলের মাত্র পঁচাত্তর হাজার টাকা।
একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, বাইশ, বাইশের মডেল, পঁচাত্তর হাজারে।
পঁচাত্তর হাজার টাকায় হিরো গ্লামার দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন,
কি বলে শুনছেন, একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, পঁচাত্তর হাজার।
সুপার ফ্রেশ কন্ডিশন গাড়ি, ফিক্সড।
এটা কি ফিক্স থাকবে?
দুই হাজার কম যান, তিয়াত্তর, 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 না না এটা সত্তর করা যাবে না ভাই, না না তিয়াত্তর, তিয়াত্তর, আচ্ছা এক হাজার ঠিক আছে দিলাম, বাহাত্তর দিছি, বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার হিরো গ্লামার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন.
কত? সত্তর করে দেন, বাহাত্তর, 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 বাহাত্তর হাজার, বাহাত্তর হাজার। এরপর আছে কি T V S Metro Plus,
T V S Metro Plus special edition, self starter গাড়ি, গাড়ি কন্ডিশন একেবারে সুপার ফ্রেশ, এখানে যা আছে গাড়ি একেবারে ঈদের কালেকশন, মাত্র ষাট হাজার টাকা।
ঈদের কালেকশন।
দামাদামির অপশন
মানে গাড়ি কিনে নিয়ে যায় যে আপনি আবার নতুন করে ঠিকঠাক করে ঈদ কাটাবেন, ব্যাপারটা এরকম না। সজল ভাই কমপ্লিট করে রাখছে একদম।
এরকম না। স্পেশাল এডিশনের মেট্রো প্লাস সেলফ স্টার্ট দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত পেপারস আপডেট করা গাড়ির, সুতরাং পেপারস নিয়ে কোনো জটিলতা নাই, মাত্র ষাট হাজার টাকা, মাত্র ষাট হাজার টাকা স্পেশাল এডিশনের মেট্রো প্লাস ফিক্সড, একেবারে ফিক্সড, কড়ায় কড়ায় আগুন ধামাকায় এক ষাট হাজার টাকা একেবারে ফিক্সড, দামাদামির কোনো অপশন নাই।
কত ফিক্স? কত ফিক্স কত এমন করেন কে? আপনি তো সবার মতো না। তাহলে ষাট হাজারের মডেল কত?
মডেল আঠারো, আঠারোর model, Metro Plus special edition, self স্টার্টের গাড়ি, Dhaka metro papers, Dhaka metro papers, হ্যাঁ Dhaka metro papers,
নাম্বার না, Dhaka metro papers করা, Dhaka metro papers করা গাড়ি কিন্তু মেট্রো প্লাস। নাম্বার দাম রাখতেছে ষাট হাজার, ষাট হাজার।
ষাট হাজার, ষাট হাজার।
পঞ্চগড় থেকে দেখতেছি দাদা ভাই, thank you so much. Palash Roy দা, পলাশ রয় দা আছে হচ্ছে পঞ্চগড় থেকে, অসংখ্য ধন্যবাদ। বাংলাদেশে কে কোথায় থেকে এই মুহূর্তে সর্দার ভাই লাইভে সংযুক্ত আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন। এই পলাশ পলাশ রয় দার মতো অবশ্যই কিন্তু সবাই জানাবেন কে কোথা থেকে আছেন, প্রবাস থেকে কে দেখতেছেন। যদিও প্রবাসে কিন্তু যারা আছে এখন হচ্ছে কাজের সময়, এখন কিন্তু তারা কাজ করতেছে, ফ্রি হবে সন্ধ্যার পরে। তো তারপরেও পরবর্তীতে যারা লাইভ দেখবেন অবশ্যই কিন্তু কমেন্টে জানিয়ে দিবেন আপনারা কে কোথায় থেকে দেখতেছেন, প্রবাসের কোন দেশ থেকে দেখতেছেন এবং আপনারা কেমন আছেন। এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার,
টিভিএস স্ট্রাইকার দুইটা আছে, একটা হচ্ছে ব্লু কালার, একটা হচ্ছে রেড কালার, দুটাই আঠারো মডেল, গাড়ি কন্ডিশন সুপার ফ্রেশ।
হ্যাঁ
যেহেতু এটা এটা আগে দেখাই, দুইটা চাকাই একবার নতুন,
দুটো চাকাই নতুন, হ্যাঁ
দুইটাই চাকাই নতুন, engine untouch, Dhaka metro papers. হ্যাঁ হাজি সাহেব তো একটা প্রাইস দিয়ে যান, কয় টাকা দিব এটা বলেন, বলেন এটা কয় টাকা দিব? এক লাখ দিব না পঞ্চাশ হাজার দিব? যান আটষট্টি দিছি, যান, আপনার কথা থাক আমার কথা থাক। আটষট্টি হাজার টাকা স্ট্রাইকার।
পঁয়ষট্টি বলে দেন তো,
না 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 পঁয়ষট্টি না।
পঁয়ষট্টি বলে দেন, পঁয়ষট্টি, ষাটে লস হবে, পঁয়ষট্টি বলে দেন, হ্যাঁ পঁয়ষট্টি দিয়ে দেন,
টিভিএস স্ট্রাইকার দুই হাজার আঠারো মডেল, গাড়ির কন্ডিশন একবারে সুপার ফ্রেশ, মাত্র আটষট্টি হাজার টাকা, দামাদামির অপশন নাই।
আরে পঁয়ষট্টি বলে দেন, পঁয়ষট্টি দেন।
না না ভাই এটা কম হবে না, যেটাই নেন আটষট্টি, যান যেটাই নেন আটষট্টি, দুইটা আছে দুইটাই আটষট্টি করে।
হ্যাঁ দুইটা আছে, আটষট্টি না ছেষট্টি করে লোন, ছেষট্টি, ছেষট্টি, সাতষট্টি, সাতষট্টি।
না না আটষট্টি করে। আচ্ছা যান সাতষট্টি সাতষট্টি, যান সাতষট্টি সাতষট্টি, আঠারো মডেল, আঠারো মডেল,
রেড কালারটা মডেল কত বলছেন? আচ্ছা বিপু হক ভাই আছে ইতালি থেকে, thank you so much Italy থেকে জয়েন করার জন্য। তুষার ইমাম দশ হাজার টাকা বাইকে কি শোরুম পেপার আছে? শোরুম পেপার না ভাই, এটা নাম্বার করা বাইক। আচ্ছা এটা হইতেছে, তাহলে স্ট্রাইকারটা কত রাখবেন?
ষাট হাজার ষাট হাজার, সাতষট্টি হাজার সাতষট্টি হাজার,
এই তো দেখছেন, দেখছেন আওলা হয়ে গেছেন।
সাতষট্টি হাজার সাতষট্টি হাজার, যেটা নেন আঠারো মডেল। এই গাড়িগুলো কিনতে গেলে কিন্তু নাম্বার ছাড়াই কিনতে হবে কিন্তু আশি হাজার টাকা করে।
তাহলে কত এটা, কত
সাতষট্টি হাজার টাকা স্ট্রাইকার দুই হাজার আঠারো মডেল, নাম্বার করা, পেপারস আপডেট, এটাও পাবেন সাতষট্টি হাজার টাকা, নাম্বার করা, ঢাকা মেট্রো, পেপারস আপডেট, সাতষট্টি হাজার টাকা, Papers update, digital plate,
নাম্বার করা? আচ্ছা আর এই যে, আর এটা গ্রিনটা সাতষট্টি হাজার, সাতষট্টি হাজার, এটা কিন্তু পেপার আপডেট তাই না? Digital plate, চাকার কন্ডিশন দেখেন নতুনের মতোই আছে, ফ্রেশ কন্ডিশন আছে।
একেবারে ফ্রেশ কন্ডিশন,
তাহলে কত রাখবেন এটা?
সাতষট্টি সাতষট্টি হাজার টাকা, রেড কালার ব্লু কালার যেটা নেন, ওটা সেল হয়ে গেছে,
সাতষট্টি হাজার। টিভিএসটা? আচ্ছা তাহলে হচ্ছে এটা সাতষট্টি হাজার, তাই তো?
সাতষট্টি হাজার টাকা।
লোকেশনটা বলে দেন কোথায় অবস্থান করতেছেন।
লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দ, ভাসানটেক বাজার, পুলিশ ফাঁড়ির অপোজিটে, অর্থাৎ মুক্তিযোদ্ধা স্কুল পুলিশ ফাঁড়ি। ভাসানটেক বাজার এসে আপনি কে যে কাউকে জিজ্ঞেস করলে হবে মুক্তিযোদ্ধা স্কুল পুলিশ ফাঁড়ির সামনে আমাদের শোরুম।
আচ্ছা পালসার ডাবল ডিস্ক এবিএস বাইশ তেইশ মডেল আছে, আপাতত নাই ভাইয়া, ফোন নাম্বারে যোগাযোগ করেন, অবশ্যই কিন্তু ম্যানেজ করে দিতে পারবে। দেখেন দশ হাজার টাকার বাইক দেখাইছি, এখানে কিন্তু এক লাখ তিরিশ হাজার টাকা এসএফ ডাবল ডিস্ক। আমার মনে হয় না এসএফ এক লাখ তিরিশ হাজার টাকা ডাবল ডিস্কে পাওয়া খুব একটা সহজ ব্যাপার হবে। তারপর ডাবল ডিস্কের এসএফ মেরুন কালার দিচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকায় এবং সিবি হর্নেট এক লক্ষ পনেরো হাজার টাকায়, এক লক্ষ পনেরো হাজার টাকা উনিশ মডেল সিবি হর্নেট। এখানে কিন্তু এক লক্ষ বিশ হাজার টাকা আছে ডাবল ডিস্কের ফোর বি, যেটার কিন্তু নাম্বার করা আছে। এবং যাগুলো আমরা প্রথমে দেখে আসছি, দেখেন চমৎকার কিছু বাইক আছে এখানে, যে বাইকগুলো আসলেই চমৎকার। যারা আসলে এই দেখেন চাকার কন্ডিশন খুবই ভালো আছে, লিফান কেপিআর এনভিএফ টু ইঞ্জিনের, যেটা N V F two engine, N V F two ইঞ্জিনের কিন্তু মুখে বললে হবে না, দেখেন যে লেখা আছে এনভিএফ টু, দেখা যায় দেখা যায় এনভিএফ টু। এই ইঞ্জিনটা কিন্তু হচ্ছে N V F two, N V F two engine, দেখছেন এনভিএফ টু ইঞ্জিন, লিফান কেপিআর একশো পঁয়ষট্টি সিসি এফআই, পাচ্ছেন কততে ভাই?
এক লাখ পঁচিশ।
এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, জেনুইন এনভিএফ টু।
Genuine genuine.
আচ্ছা, এখানে কিন্তু একটা সুন্দর ডেকোরেশন করা আরটিআর ছিল, যেটা আরটিআর ফোর ভি, এটা হচ্ছে বিশের মডেল, ডাবল ডিস্ক, রাখতেছে ভাই হচ্ছে কত?
এটা এক লাখ তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার দিছি ফিক্সড, এক লাখ আঠাইশ,
এক লক্ষ আঠাশ, এক লাখ আঠাশে ছিল। এবং এখানে দেখেন বাইশে কেনা, একুশের মডেল বাইশে কেনা, বাইশে কেনা, একুশের মডেল বাইশে কেনা, ডাবল ডিস্কের এসএফ ছিল, এটা ছিল হচ্ছে এক লক্ষ ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা।
লোকেশনটা আরেকবার বলবেন।
লোকেশন হচ্ছে মিরপুর চোদ্দো, ভাসানটেক বাজার, মুক্তিযোদ্ধা স্কুল, পুলিশ ফাঁড়ি।
পুলিশ ফাঁড়ি।